বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় বিপুলা পৃথিবী চ্যানেলে। পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যার বিশালতা আর রহস্য আমাদের কল্পনাকেও হার মানায়। এর নাম প্রশান্ত মহাসাগর, the Pacific ocean. পৃথিবীর জলভাগের অর্ধেক আর মোট স্থলভাগের থেকেও বড় এই জলরাশি। আজ আমরা জানব এই বিশাল মহাসাগরের এমন দশটি তথ্য যা তোমাকে অবাক করে দেবে। রহস্যে ভরা প্রত্যেকটি বিষয় জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই পেতে পারো। তো আর দেরি কেন, চলো ডুব দেই প্রশান্ত মহাসাগরের গভীরতম রহস্যে। ফ্যাক্ট নাম্বার দশ, আকার ও বিশালতা। পৃথিবীর বৃহত্তম গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর এতই বিশাল যে এটি পৃথিবীর মোট উপরিভাগের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আছে। ভাবা যায়, এর আয়তন প্রায় ষোলো কোটি বাহান্ন লক্ষ বর্গ কিলোমিটার। একটা অবিশ্বাস্য তথ্য হলো, পৃথিবীর সব মহাদেশের মোট স্থলভাগও এর ভেতরে এঁটে যাবে। ফ্যাক্ট নাম্বার নয়, নামের ইতিহাস। একটি শান্ত নাম। যদিও প্রশান্ত মহাসাগর প্রায়ই উত্তাল থাকে। পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান পনেরোশো বিশ সালে প্রথম যখন এই জলরাশিতে প্রবেশ করেন, তখন তিনি তুলনামূলকভাবে শান্ত সমুদ্র পেয়েছিলেন। তাই তিনি এর নাম দেন মার প্যাসিফিকো, যার অর্থ শান্ত সাগর। ফ্যাক্ট নাম্বার আট, মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর গভীরতম স্থান। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। এর গভীরতম বিন্দুটির নাম চ্যালেঞ্জার ডিপ, যা প্রায় এগারো হাজার মিটার গভীর। যদি তুমি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এই খাদে ফেলে দাও, তবুও তার চূড়া জলের উপরে উঠে আসবে না। ফ্যাক্ট নাম্বার সাত, রিং অফ ফায়ার। আগুনের বলয় রিং অফ ফায়ার। প্রশান্ত মহাসাগরের অববাহিকাকে ঘিরে রয়েছে পৃথিবীর প্রায় নব্বই পার্সেন্ট ভূমিকম্প এবং পঁচাত্তর পার্সেন্ট সক্রিয় আগ্নেয়গিরির এলাকা, যা রিং অফ ফায়ার নামে পরিচিত। টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলেই এই এলাকায় এত বেশি ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত হয়। ফ্যাক্ট নাম্বার ছয়, দ্বীপের সংখ্যা। পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ। প্রশান্ত মহাসাগর প্রায় পঁচিশ হাজারেরও বেশি ছোট বড় দ্বীপের আবাসস্থল। পৃথিবীর মোট দ্বীপের প্রায় অর্ধেকই এই মহাসাগরে অবস্থিত। হাওয়াই থেকে শুরু করে ফিজি পর্যন্ত এগুলি প্রশান্ত মহাসাগরের এক একটি মুক্ত।
ফ্যাক্ট নাম্বার পাঁচ, গ্রেট ব্যারিয়ার রিফ পৃথিবীর বৃহত্তম একক জীবন্ত কাঠামো। যদিও গ্রেট ব্যারিয়ার রিফ প্রধানত কোরাল সাগরে অবস্থিত, যা প্রশান্ত মহাসাগরের অংশ, এটি পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর ব্যবস্থা, যা মহাকাশ থেকেও দেখা যায়। এটি কোটি কোটি ক্ষুদ্র জীবের তৈরি এক বিস্ময়কর সামুদ্রিক শহর। ফ্যাক্ট নাম্বার চার, গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ, ভাসমান আবর্জনার মহাদেশ। প্রশান্ত মহাসাগরের উত্তর অংশে প্লাস্টিকের আবর্জনার এক বিশাল স্তূপ রয়েছে, যা গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ নামে পরিচিত। এটি কার্যত আবর্জনার এক বিশাল ভাসমান এলাকা, যা পরিবেশের জন্য এক মারাত্মক হুমকি। ফ্যাক্ট নাম্বার তিন, পয়েন্ট নেমো, মহাকাশযানের কবরস্থান পয়েন্ট নেমো। প্রশান্ত মহাসাগরে এমন একটি স্থান আছে যা যে কোনো স্থলভাগ থেকে সবচেয়ে বেশি দূরে অবস্থিত। এর নাম পয়েন্ট নেমো। এটিকে মানবসৃষ্ট স্যাটেলাইট এবং মহাকাশযানের পরিকল্পিত কবরস্থান হিসেবে ব্যবহার করা হয়, যাতে ধ্বংসাবশেষ মানুষের বস্তির কাছাকাছি না পড়ে। ফ্যাক্ট নাম্বার দুই, জলবায়ু নিয়ন্ত্রণ, এল নিনো এবং লা নিনার উৎস। প্রশান্ত মহাসাগরের উষ্ণতা ও স্রোত বিশ্বজুড়ে আবহাওয়াকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এল নিনো এবং লা নিনার মতো জলবায়ুগত ঘটনা এই মহাসাগরেই শুরু হয়, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে বন্যা বা খরার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। ফ্যাক্ট নাম্বার এক, বয়স। এটি প্রাচীন মহাসাগর। ভূগোলবিদদের ধারণা, প্রশান্ত মহাসাগরের বর্তমান সমুদ্রতলটির বয়স প্রায় আঠারো কোটি বছর। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন একটি মহাসাগরীয় অববাহিকা, যা কোটি কোটি বছর ধরে পৃথিবীতে তার অবস্থান ধরে রেখেছে। তো বন্ধু, এই ছিল প্রশান্ত মহাসাগর নিয়ে আমাদের Top 10 ফ্যাক্টস। আশা করি এই বিশাল জলরাশির রহস্যময়তা তোমাকে মুগ্ধ করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার কাছে কোন ফ্যাক্টটি সবচেয়ে বেশি অবাক লেগেছে। আর এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।